বিশ্বনবীজি বলেছেন যে দুই শ্রেণীর ব্যক্তিকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। কয় শ্রেণীর ব্যক্তি? দুই শ্রেণীর ব্যক্তি। তার মধ্যে এক নাম্বার হলো যারা ইসলামী রাষ্ট্র পাহারা দিবে, মোমেনদের জানমাল রক্ষার জন্য যারা রাতের বেলা পাহারা দিবে, ইসলামী শহরকে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলবে, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদের কবরে কোনো প্রশ্ন করবেন না। জোরে বলে সুবহানাল্লাহ। তারা মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে বিনা জবাবে তাদেরকে জান্নাতের মধ্যে পৌঁছায় দিবেন। তাহলে বাংলাদেশটাকে যারা বিদেশি শত্রুদের হাত থেকে রক্ষার জন্য যারা চেষ্টা করে পাহারা দেয়, সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি, তাদের মর্যাদা আল্লাহর কাছে আছে না নাই? আছে। একটি মাত্র কারণ, তারা যদি আল্লাহর প্রতি ঈমান রাখে, আল্লাহ তাআলা তাদেরকে এই সুন্দর বন্দোবস্ত করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এক নাম্বার যারা পাহারা দিবে, আর দুই নাম্বার হলো যারা রাতের বেলা দাঁড়িয়ে যাবে, আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করার জন্য রাতের বেলা দাঁড়াবে, তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলাকে সেজদা দিবে। পৃথিবীর যখন সমস্ত কল কারখানাগুলো বন্ধ হয়ে যায়, পৃথিবীর নিয়ম ভিন্ন, আল্লাহ তাআলার অফিসের নিয়ম ভিন্ন, পৃথিবীর সমস্ত অফিসগুলো বন্ধ হতে থাকে, আল্লাহ তাআলার রহমতের অফিসের দরজা বান্দার জন্য আল্লাহ তাআলা খুলতে থাকেন। জোরে বলে সুবহানাল্লাহ। রাতের বেলা যারা দাঁড়াবে, রাতের বেলা আল্লাহ তাআলাকে যারা সেজদার জন্য দাঁড়িয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। ইমানদারেরা, প্রকৃত আমার বান্দা তারা যারা রাতের বেলা দাঁড়িয়ে যায় কিয়ামুল লাইলে, আমি আল্লাহ তাআলাকে সেজদা করার জন্য যারা রাতের বেলা যায় নামাজের উপরে দাঁড়িয়ে যায়, তারা দাঁড়িয়ে সেজদা করে আমি আল্লাহ তাআলার কাছে দুটি হাত বিছিয়ে দিয়ে বলে, রব্বুল আলামিন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন যে তারা রাতের বেলা যায় নামাজে দাঁড়ানোর পর আল্লাহ তাআলার কাছে দুটি হাত তুলে বলেন, রব্বুল আলামিন, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে আপনি আমাদেরকে রক্ষা করুন, তার কারণ জাহান্নামের আগুন হচ্ছে মহাপ্রলয়ঙ্কর আগুন, সুতরাং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচার প্রয়োজন আছে না নাই? সকলে বলেন আছে না নাই? যারা রাতের বেলা কিয়ামুল লাইল করবে, রাতের বেলা আল্লাহর জন্য দাঁড়াবে, রাতের বেলা দুহাত তুলে আল্লাহর কাছে কান্নাকাটি করবে, জাহান্নামের আগুন ওই ব্যক্তিদেরকে স্পর্শ করবে না। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার, জিহাদের ময়দানে যারা শহীদ হবে তাদের কবরের প্রশ্নের জবাব হবে না। দুই নাম্বার, যারা ইসলামী রাষ্ট্র পাহারা দেবে তাদের কবরের কোনো প্রশ্নের জবাব হবে, প্রশ্ন করাই হবে না।